এখন বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, এখন বাড়িতে বসে আছি আমি। তোমরা সবাই চলে এসো। আমাদের এদিকে খুব ভারী বৃষ্টি হচ্ছে এখন, আর আমি এখন বাড়িতে বসে আছি বাড়ির বাইরের দিকে। সকাল থেকে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। কতক্ষণ হবে বল ঠিক বলতে পারছি না। আর এখানে আমাদের মুরগি ভিজছে বৃষ্টিতে, ওই যে এখানে আমাদের মুরগি বৃষ্টিতে এখন ভিজছে ওখানে। তো এখন প্রায় সাড়ে বারোটা প্রায় বেজে গিয়েছে। তো আমি এখন বসে আছি, লাইভ করছি আমি। তো নতুন আমি ওয়াইফাই কানেকশন করেছি আমি, তো ওটা এখন চালাচ্ছি এখন আমি। ওটা আছে আমার এখানে, ওটা হচ্ছে বাবার সাইকেল বাইরে পড়ে আছে। তো এখন বাড়ির বাইরে আমি বসে আছি। এখন বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, সকাল থেকে বৃষ্টি যে আরম্ভ করেছে এখনো পর্যন্ত বৃষ্টি বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। লাইভ কিন্তু বেশি বড় হবে না, ছোট লাইভ হচ্ছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, সকাল থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে এখনো পর্যন্ত বৃষ্টি।
হাই হাই, তোমরা সবাই চলে এসেছো, কমেন্ট করো অবশ্যই। এখন আমি বাড়ির বাইরের দিকে বসে আছি, বৃষ্টি হচ্ছে এখন সকাল থেকে। চোদ্দ জন এসেছো, লাইক করো। প্রথম প্রথম লাইভ করছি, এই দেখো না আমি এখন বাড়িতে বসে আছি আর বৃষ্টি হচ্ছে এখন বাইরে। আর আমাদের মুরগি দেখতে পাচ্ছ ওখানে ভিজা ভিজি ভিজে যাচ্ছে ওখানে। এখানে আমাদের মুরগি এখানে আছে বাড়ির বাইরে, দেখতে পাচ্ছ। আমার ক্যামেরা কোয়ালিটি তেমনটা ভালো না, ফেটে যাচ্ছে এই জন্য তো। কমেন্ট করো, কমেন্ট করো। এমবি তো কমেন্ট করো, কমেন্ট না করলে কি বলবো বলো তোমাদেরকে আমি। কমেন্ট করো অবশ্যই, সাহায্য করো। কমেন্ট করলে তোমাদের বলবো না কি তোমাদের কি ওদের বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে অবশ্যই বলো। আমাদের এদিকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। প্রায় সাতটার দিকে যে আরম্ভ হয়েছে এখনো পর্যন্ত বৃষ্টি চলছে, বন্ধ হচ্ছে না। তো আমার একটা ভিডিও আজ রাতে হচ্ছে আমি ছেড়ে দেবো, কাল তোমরা দেখতে পাবে ভিডিওটি। তো ছোট্ট একটি ভিডিও হবে, বেশি লং ভিডিও হবে না। তো এখন ভিডিওটা এডিটিং করছি আমি, এখন এডিটিং পুরোটা হয়নি এখনো।
তো তেমাখানে গিয়েছিলাম, তো আমার বন্ধুর একটা গাড়ি খারাপ হয়ে গিয়েছিলো, তো ওইটার একটা ছোটো একটি ব্লগ ভিডিও আমি করে শ্যুট করেছিলাম। তো ওইটা এখন এডিটিং করেছি, কিছুটা বাকি আছে। তো আমি ছেড়ে দেবো প্রায় আজ রাতে ছেড়ে দেবো আমি, কাল সকাল তোমরা দেখতে পারবে অবশ্যই। তোমরা তো কমেন্ট করছো না, ভিডিও কিন্তু দেখছো ঠিক আছে, কিন্তু কমেন্ট কেউ কিন্তু কেউ করছো না। তো দেখে নাও আমাকে, কমেন্ট না করলে আমি কি করে তো দেবো আমি। ছ মিনিট হয়ে গেল প্রায়। রান্না হয়েছে মা? হ্যাঁ। হুম। তো এখন আমি স্নান করতে হবে, তো বেশি লম্বা করছি না। তো পরে এসে যারা দেখবে কিন্তু অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করো চ্যানেলটিকে। তো নতুন একটি চ্যানেল, তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। আর দুপুর হয়ে গিয়েছে, তো বাড়িতে মা বলছে খাওয়া দাওয়া করতে হবে, তো স্নান করতে বলছে। বর্তমানে লাইভটি এখানে শেষ করে দিচ্ছি আমি। তো পরবর্তী কিন্তু বিকেলের দিকে হতে পারে আমি লাইভ করতে পারি, কিন্তু অবশ্যই।